Hello প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা দিতেছো, তো তোমাদের হচ্ছে অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হচ্ছে। তোমাদের তোমাদের পরীক্ষা হচ্ছে কয়েকদিন পরে পরে স্থগিত হচ্ছে বা একটার পর একটা একটা বাধা আসতেই চলেছে, ঠিক আছে? দেখেন হচ্ছে সিলেট বোর্ডে পরীক্ষা অনেক পিছিয়ে ছিল, তবে এখন আবার আন্দোলনের কারণে আবার যদি স্থগিত হয় তাহলে অনেকটা পিছিয়ে যাবে। তাহলে এই সময়টা অনেক একটা গ্যাপ হয়ে যাচ্ছে তাদের তাদের পরীক্ষা বা পড়ালেখার ক্ষেত্রে অনেক একটা বিশাল বড় একটা প্রবলেম বা ভয়ঙ্কর একটা রূপ নিতেছে তাদের পড়ালেখার বিষয়টা। তো আজকে ভিডিওতে মূলত আমরা জানবো হচ্ছে এইচএসসি পরীক্ষা যারা দিতেছো তো তাদের পরীক্ষা অলরেডি স্থগিত করা হয়েছে, কোন কোন বোর্ডে স্থগিত করা হয়েছে এই বিষয়গুলাই আজকে আমরা জানবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, উপকারে আসবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার স্থগিত ঘোষণা করছে শিক্ষা মন্ত্রণালয়। তবে কাদের কাদের পরীক্ষা স্থগিত এবং কবে পরীক্ষা স্থগিত রয়েছে তা নিয়ে আমরা কথা বলবো। বর্তমানে শিক্ষার্থীরা অনেক চিন্তার মধ্যে রয়েছে, কারণ শিক্ষার শিক্ষা মন্ত্রণালয় থেকে দুটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে একটি নোটিশের মাধ্যমে জানিয়েছে সকল বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে। যেমন ধরো হচ্ছে এটা যে বাংলাদেশ আন্তঃ বোর্ড সমন্বয় কমিটিতে যে নোটিশটা প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে আগামী আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমানের পরীক্ষা দুই হাজার চব্বিশে মানে স্থগিত, ঠিক আছে? তোমাদের আঠারো তারিখ যে পরীক্ষাটা ছিল হওয়ার কথা, যেটা হওয়ার কথা সেটা হচ্ছে স্থগিত, ঠিক আছে? তো এই পরীক্ষাটা কবে হবে সেটা পরবর্তীতে জানানো হবে। তবে এইটা ছিল হচ্ছে একটা নোটিশ, ঠিক আছে? তো আর একটা নোটিশে বলা হয়েছে, আবার অন্য একটি নোটিশের মাধ্যমে জানিয়েছে শুধুমাত্র ঢাকা বোর্ডের পরীক্ষা হবে না, ঠিক আছে? এখন আসলে কোন বোর্ডের পরীক্ষাটা স্থগিত তা নিয়ে শিক্ষার্থীরা একটি দুশ্চিন্তার মধ্যে রয়েছে, কারণ বর্তমানে কোটা বিরোধী আন্দোলনের কারণে শিক্ষার্থীদের চিন্তা চেতনা বিভিন্ন দিকে চলে গেছে। অনেকেই পরীক্ষা সম্পর্কিত প্রস্তুতির দিকে তেমন নেই। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নিয়েছে এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষাটাও স্থগিত হবে। তবে এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রথম ভুল নোটিশ প্রকাশ করা হয়, যেখানে বলা হয়েছিল সারা দেশের সকল পরীক্ষা আঠারো তারিখে পরীক্ষা স্থগিত করা হয়েছে, কিন্তু পরবর্তীতে ঢাকা বোর্ড থেকে আরোহী নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানায় শুধুমাত্র ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা স্থগিত হবে, তাও আবার আঠারো জুলাইয়ের, অর্থাৎ সকল বোর্ডে পরীক্ষা হবে, শুধু ঢাকা বোর্ডে আঠারো তারিখের যে কোনো পরীক্ষা হবে না বলে তারা জানিয়েছে।
এটা শুধু ঢাকা বোর্ডের এখন বর্তমানে আমরা জানতে পারছি, তবে আগে যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল সেইটা তারা ভুল নোটিশ প্রকাশ করা হয়েছিল। আমি আবার বলতেছি, আঠারো তারিখ সকল বোর্ডের পরীক্ষা স্থগিত হওয়ার কথা ছিল, সেটা ভুল নোটিশ প্রকাশ করা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে। এটা সংশোধন করে শুধু ঢাকা বোর্ডের পরীক্ষাটা তারা বলছে, ঠিক আছে।
ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা। সবাই সাবধানে থাকবা, টেক কেয়ার।